আজকের ভিডিওতে আপনাদের এমন একটা পাখির সাথে পরিচয় করিয়ে দিব, যা দেখতে বিশাল আকার ও বিস্ময়কর এক উট পাখি সদৃশ। বর্তমান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি অর্থাৎ উট পাখির পরেই এই পাখির আকার। এটি মূলত অস্ট্রেলিয়ার আদিবাসিন্দা এবং দেশটির জাতীয় প্রতীক হিসাবে পরিচিত। এই পাখির ইউনিক বৈশিষ্ট্য হল এর ডানা থাকা সত্ত্বেও উড়তে পারে না। আর এই বিস্ময়কর পাখিটির নাম হচ্ছে ইমু পাখি। চলুন ইমু পাখি সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জেনে নেওয়া যাক। এক। শারীরিক গঠন ও বৈশিষ্ট্য। ইমু একটি উড়তে অক্ষম ফ্লাইটলেস পাখি। এদের গায়ের পালক বাদামি থেকে ধূসর রঙের হয়। উচ্চতা: একটি পূর্ণবয়স্ক ইমু প্রায় এক দশমিক পাঁচ থেকে এক দশমিক নয় মিটার অর্থাৎ পাঁচ থেকে ছয় দশমিক দুই ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ওজন: এদের ওজন সাধারণত ত্রিশ থেকে ষাট কেজি পর্যন্ত হয়। পা ও গতি: ইমুর পা অত্যন্ত শক্তিশালী। এদের পায়ে তিনটি আঙুল থাকে। এই শক্তিশালী পায়ের সাহায্যে এরা ঘণ্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়তে পারে। ডানা: এদের ডানা অত্যন্ত ছোট, যা ওড়ার জন্য অনুপযুক্ত। দুই। আবাসস্থল। ইমু প্রধানত অস্ট্রেলিয়ার উন্মুক্ত তৃণভূমি, বনভূমি এবং মরুভূমি সংলগ্ন এলাকায় বাস করে। এরা যাযাবর প্রকৃতির এবং খাবারের সন্ধানে মাইলের পর মাইল পাড়ি দিতে পারে। তবে এরা ঘন রেনফরেস্ট বা অতিরিক্ত শুষ্ক মরুভূমি এড়িয়ে চলে। তবে বাংলাদেশের দু এক জায়গায় শখের বশে এই পাখির খামার দেখা যায়। তিন। খাদ্য তালিকা। ইমু একটি সর্বভুক প্রাণী। এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন গাছের ফল, বীজ এবং কচি পাতা, পোকামাকড় যেমন ঘাসফড়িং, ঝিঝি পোকা, কখনো কখনো ছোট সরীসৃপ। মজার ব্যাপার হল, খাবার হজম করার জন্য ইমু ছোট ছোট পাথর বা নুড়ি গিলে ফেলে, যা পাকস্থলীতে গিয়ে খাবার পিষতে সাহায্য করে। চার। প্রজনন ও জীবনচক্র। ইমুর প্রজনন প্রক্রিয়া বেশ কৌতূহলোদ্দীপক। ডিম: স্ত্রী ইমু গাঢ় সবুজ রঙের বড় আকারের ডিম পাড়ে। প্রতিটি ডিমে ওজন প্রায় চারশো পঞ্চাশ থেকে সাতশো গ্রাম পর্যন্ত হতে পারে। বাবার ভূমিকা: ডিম পাড়ার পর স্ত্রী ইমু চলে যায় আর পুরুষ ইমু ডিম তা দেওয়ার দায়িত্ব নেয়। টানা ছাপ্পান্ন দিন পুরুষ ইমু ডিমের ওপর বসে থাকে এবং এই সময় সে খাবার বা জল খাবার জন্য ওঠে না। আয়ু: বন্য পরিবেশে ইমু দশ থেকে কুড়ি বছর পর্যন্ত বাঁচে, তবে খাঁচায় বা খামারে এরা আরও বেশি সময় বাঁচতে পারে। ছয়। ইমু পালনের অর্থনৈতিক গুরুত্ব। বর্তমানে বিশ্বের অনেক দেশে ভারত ও বাংলাদেশ সহ ইমু বাণিজ্যিকভাবে পালন করা হচ্ছে। এর কারণ মাংস। ইমুর মাংস অত্যন্ত সুস্বাদু এবং এতে চর্বি ও কোলেস্টেরল কম থাকে। তেল: ইমুর চর্বি থেকে উৎপাদিত তেল প্রসাধনী এবং ব্যথানাশক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। চামড়া ও পালক: ইমুর চামড়া দিয়ে ব্যাগ, জুতো এবং পালক দিয়ে ঘর সাজানোর সরঞ্জাম তৈরি হয়। সাত। কিছু মজার তথ্য। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীকে ইমু এবং ক্যাঙ্গারুর ছবি রয়েছে, কারণ এই দুটি প্রাণী পিছনের দিকে হাঁটতে পারে না, যা অস্ট্রেলিয়ার সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রতীক।
ইমু চমৎকার সাঁতারু, এরা প্রয়োজনে বড় নদীও সাঁতরে পার হতে পারে। উনিশশো বত্রিশ সালে অস্ট্রেলিয়ায় ইমু পাখির সংখ্যা অত্যাধিক বেড়ে যাওয়ায় তাদের দমনে সেনাবাহিনী নামানো হয়েছিল, যা ইতিহাসে the great ইমু ওয়ার নামে পরিচিত। পরিশেষে বলা যায়, ইমু প্রকৃতি ও পরিবেশের এক অদ্ভুত সৃষ্টি। এদের শান্ত স্বভাব এবং বহুমুখী ব্যবহারের কারণে বর্তমানে এটি একটি লাভজনক গৃহপালিত পাখিতে পরিণত হয়েছে। বন্য পরিবেশে এদের অস্তিত্ব টিকিয়ে রাখা জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।